তাই আমাদের যতগুলা কোর্স আছে সবগুলাতে আমরা একটা ডিসকাউন্ট দিছিলাম কামব্যাক অফার নামে সো তোমাদের টেস্ট পরবর্তীতে তোমরা হচ্ছে তোমাদের সিচুয়েশন অনুযায়ী যদি তোমার বেসিক থেকে প্রয়োজন প্রয়োজন হয় বেসিক টু প্রো রিভিশন প্রয়োজন হলে রিভিশন ব্যাচ এমসিকিউ ভালোভাবে পড়তে হলে এমসিকিউ টান্ডার সেশন অনেকগুলা কোর্স ছিল সবগুলাতে ডিসকাউন্ট দিছিলাম এবং ওই ডিসকাউন্টটা 15 নভেম্বর পর্যন্ত ছিল সো আজকে যেহেতু 13 নভেম্বর শেষ হয়ে যাইতেছে তার মানে শুধুমাত্র আগামী কাল এবং পরশুদিন এই দুই দিন তোমরা সময় পাইতেছো সো এই দুই দিনের মধ্যে তোমাদেরকে হতে হবে যদি তোমরা ডিসকাউন্টে ভর্তি হতে চাও যেহেতু আমরা এবং নভেম্বর থেকে ক্লাস শুরু করে দিব সো এর পরবর্তীতে আমরা কোনো রকম ডিসকাউন্ট রাখব না কিছু আমরা যে ডিসকাউন্টটা দিছিলাম ওটা 15 নভেম্বর পর্যন্ত তো তোমরা হচ্ছে বুঝে শুনে যারা হচ্ছে ডিসকাউন্টে ভর্তি হতে যাও 15 নভেম্বরের আগেই ভর্তি হয়ে যাও আর এই বিষয়টা শুনে যেহেতু 16 তারিখ থেকে ক্লাস তো তোমার 15 তারিখকেই ভর্তি হয় যা উচিত কজ ক্লাসগুলো শুরু থেকে যদি স্টার্ট করে একদম একদম শুরুতেই যদি মনে করো তুমি রেগুলার থাকো তাহলে হচ্ছে ভালোভাবে শেষ করতে পারবে ঠিক আছে আর সবগুলা কোর্সই হচ্ছে

সো এজন্য কোর্সের বিষয়ে কথা বলতে চাইলে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে যদি কথা বলতে চাও কাইন্ডলি WhatsApp মেসেজ দিও WhatsApp এ আমাদের অ্যাডমিন আছে তোমাদের হচ্ছে সর্বোচ্চ হেল্প করবে ওই দিক দিয়ে এই হোক কোর্সে ভর্তি হতে চাইলে কোর্সে ভর্তি করে দিবে ঠিক আছে সো WhatsApp এ মেসেজ দিও বা WhatsApp এ কল দিও ডাইরেক্ট কল দিও না মেসেঞ্জারে হচ্ছে মেসেজ বা কল দিও ঠিক আছে ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ